সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার সলঙ্গা থানার ক্ষুদ্র শিমলা গ্রামে বিপুল পরিমাণ দেশীয় মদের বোতল উদ্ধার করেছে স্থানীয় যুব সমাজ। এম আরিফুল ইসলাম সলঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র ও প্রতিবেদন। আজ মঙ্গলবার ক্ষুদ্র শিমলা গ্রামের কয়েকজন স্থানীয় যুবক ছয়জনের বাড়িতে অভিযান চালিয়ে বাষট্টিটি দেশীয় মদের বোতল উদ্ধার করেন। পরে সলঙ্গা থানা পুলিশকে খবর দিলে থানার এসআই মনোহর ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিষয়টি সত্যতা যাচাই করেন। উপস্থিত জনসাধারণ ও ছাত্র জনতার সাক্ষাতের ভিত্তিতে উদ্ধারকৃত মদের বোতলগুলো পুলিশ হেফাজতে নিয়ে যায়। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। উদ্ধার অভিযানের বিষয়ে জানতে চাইলে স্থানীয় মোহাম্মদ আমানত সরকার বলেন, গ্রামের যুব সমাজ এ ধরনের অপকর্ম কখনোই বরদাস্ত করবে না। ভবিষ্যতে এমন কোনো কর্মকাণ্ড দেখা দিলে আমরা প্রশাসনকে সহায়তা করব। এ বিষয়ে সলঙ্গা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমরা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিব। গ্রামবাসীর দাবি, সলঙ্গা এলাকায় মাদক বিরোধী অভিযান আরও জোরদার করা হোক, যাতে করে মাদক কারবারিরা কঠোর শাস্তির আওতায় আসতে পারে এবং কঠোর ব্যবস্থা নেওয়া হয়।
না না, ওটা আর ভিডিও কেন ভিডিও আপনি? এই বোতলের ভিডিও নিতেছে রে ভাই। কেন কি
আমরা মাথাত করে নিয়ে যাবেন।
করতে আছি।
এই বোতলগুলো বস্তায় তোলো।
খালি বোতল, আর বাকিগুলো বাকি দুই কটা দুইটা নামান, সব নামান, নামান ভাই আমাদের।